বিসমিল্লাহির রহমানির রহিম। অর্গানিক পদ্ধতিতে যারা খাদ্য তৈরি করতে চান মাছের, তারা কিভাবে তৈরি করবেন এবং এটা কেন করবেন সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ব্রান, গম, ভুট্টা, DRB, rice bran, rice polish সহ ফল, বিভিন্ন কিছু আমরা যে খাবারগুলো তৈরি করি এগুলো আপনারা ভিজিয়ে রেখে সরাসরি দেন। কিন্তু আমরা কি করেছি, আমরা এগুলা ভিজিয়ে রেখে সিদ্ধ করছি। এগুলা সিদ্ধ করার পরে এটা ঠান্ডা করব এবং ঠান্ডা করার পরে এটা কেকের মতন, এই যে দেখতে পাচ্ছেন আমি কাটতেছি, এটা হচ্ছে কেকের মতন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গরম কেক, এটা এই যে ডাউল টাউল অনেক কিছু দেখতে পাচ্ছেন। এটা আমরা সিদ্ধ করে এটা এখন মুঠ পাকায় যে এভাবে কেকের মতন এই সিস্টেমেই আমরা এগুলা পুকুরে দিয়ে দেবো। এগুলো যখন পুকুরে দিবেন তখন মাছের সুবিধা কি, এই খাবারটা মাছ খেয়ে সুস্বাদু বোধ করবে এবং এটার মধ্যে যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া গুলো ছিল সিদ্ধ করার কারণে সেগুলো ধ্বংস হয়ে গেছে। এই খাবারটাতে সবচেয়ে বেশি প্রোটিন এবং পুষ্টি। কেন? আপনি যে বাজার থেকে যে ফিডটা কিনতেছেন সেটার উপাদানগত দিক কতটুকু ঠিক আছে এটা ইনশিওর করতে পারতেছেন না। আবার যে আপনি ম্যাশ খাবার তৈরি করে খাওয়াচ্ছেন, ম্যাশ খাবারের ভিতরে ময়লা, ধুলা, বালি, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের গ্যাস ট্যাবলেট ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, সেক্ষেত্রে মাছের ক্ষতি হতে পারে। তাই আমরা কি করতেছি, আমরা এটাকে মিক্সন করে এইভাবে সিদ্ধ করছি এই ড্রামে। সিদ্ধ করার পরে এটা 2 থেকে 3 ঘন্টা তখন এটা ঠান্ডা হয়ে যাবে, তখন এই খাবারগুলো আমরা দিব। কি সুস্বাদু, মনে হচ্ছে নিজেই খেয়ে ফেলি। হ্যাঁ, এটার মধ্যে উপাদান দেওয়া হয়েছে হচ্ছে খোল, সরিষার খোল। দেন সরিষার খোলের স্মেলটা সুন্দর না ম্যাডাম? মনে হচ্ছে নিজেই খেয়ে ফেলি। এটা সেই স্বাদ, বিসমিল্লাহ, সেই স্বাদ। হ্যাঁ
জি স্যার।
যদি দেখলে আমাদের খাওয়ার জন্য আমি দেখলাম স্বাদটা আসলে কেমন, চেক করে দেখলাম। এইটা যখন মাছ খাবে, এই মাছগুলো কিন্তু আমাদের পুকুরে 8 থেকে 10 কেজি সাইজের হয়। তারা 1-2 বছর মাছ চাষ করেন, তারা ছোট মাছ করেন, কিন্তু আমরা গ্লাস কাপ, ব্ল্যাক কাপ এগুলো আমরা 2-3 বছর করে চাষ করি এবং এইটা অনেক বড় হয়। আমাদের 1-2 বছরের মাছগুলো অনেক বড়, সবার চেয়ে অনেক বড়। তো আমরা এটা মাছ চাষের আমাদের একটা গোপন রহস্য। তো আপনারা এভাবে তারা হাতে বানানো খাবার আমাদের কাছ থেকে ক্রয় করেন, তারা নিয়ে সিদ্ধ করে খাওয়াইতে পারেন। আমরা যে খাবারগুলো ম্যাশ খাবারগুলো দিই সেগুলো আপনারা ঠিক এভাবে সিদ্ধ করবেন। এইভাবে যখন সিদ্ধ করে যখন খাবারটা আপনি পুকুরে দিবেন, তখন প্রোটিন লেভেলটা আরো বেশি বেড়ে যাবে এবং মাছ চাহিদা করে খাবে, মাছের কোনো রোগ জীবাণু হবে না, মাছ ভাসবে না, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। আশা করি সবাই বুঝছেন, বুঝতে পারছেন?
জি স্যার। জি স্যার।
খাবার আমরা সিদ্ধ করে খাওয়াবো। ম্যাশ খাবার যেগুলো আমরা বিক্রি করি, চাষিরা যারা কিনে নেয়, সময় হলে আপনারা সিদ্ধ করবেন, আর যদি সময় হাতে না থাকে তাহলে সরাসরি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক, আজকে এই ছিল, পরবর্তীতে আরো আপডেট দেওয়া হবে এটাতে আমরা কিভাবে কতক্ষণ কি সিদ্ধ করতেছি। যারা জানতে চান কমেন্টস করবেন, জানানো হবে। ধন্যবাদ।